আসসালামু আলাইকুম। ডক্টর জাকির নায়েকের লেকচার সিরিজ বিভিন্ন ধর্মগ্রন্থে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বিষয়ে যে বলা হয়েছে সেই বিষয়ে এই বইটিতে বইটি কেন পড়বেন শেয়ার করব বইটির PDF link. এর আগে বলে রাখি, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদেরকে সাপোর্ট দিন। ডক্টর জাকির নায়েকের এই গবেষণামূলক বইটি বিভিন্ন ধর্মগ্রন্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উল্লেখ সম্পর্কে বিস্তারিত আলোকপাত করে বিভিন্ন ধর্মের দৃষ্টিভঙ্গি থেকে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জীবন ও বাণীকে তুলে ধরে এই গ্রন্থ। ইসলাম ও অন্যান্য ধর্মের মধ্যে মিল ও বিভেদের বিশ্লেষণের মাধ্যমে ধর্মীয় জ্ঞানকে সমৃদ্ধ করতে চাওয়া পাঠকদের জন্য এই বইটি অত্যন্ত প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধর্মগ্রন্থে রাসূল সাল্লাল্লাহু সাল্লামের বইটি পড়তে বা ডাউনলোড করতে ভিডিওর নিচে পিন কমেন্ট চেক দিন।